আছে আছে আছে, ওর দেখো, ওর দেখো,
ও খুলুক, ও খুলুক।
ওর নাম কি? আরেকটা কই, আরেকটা কই?
এই যে স্যার আমার কাছে আছে।
একটা ম্যাগাজিন, ম্যাগাজিন আর নাই,
একটু রেক করেন স্যার।
গুলি আছে স্যার।
ওইটা আপনার কাছে রাখেন, ওইটা দিয়ে না ম্যাগাজিন।
সন্ধ্যা নাগাদ দুজন মহিলা এবং সাথে একজন পুরুষ লোক আমার থানায় যায়। থানায় গিয়ে অভিযোগ করে জনৈক কামরুন নাহার যে তার স্বামী ফয়সাল মৃধা, এখানে যে আসামি যার কাছে অস্ত্র আমরা পেলাম দুইজনের কাছে, তার ভিতরে একজনের নাম ফয়সাল মৃধা, যে আমার স্বামীর সাথে আমার বনিবনা হয় না, আমি বেশ কিছুদিন যাবৎ আমার বাবার বাড়িতে আছি অম্বিকাপুরে। তো আজকে সকালের দিকে আমার স্বামী আমার বাবার বাড়িতে এসে আমার সাথে বিভিন্ন সাংসারিক বিষয় নিয়ে ঝামেলা করে এবং তর্ক বিতর্ক হয়। আমার বড় বোন ঠেকাইতে গেলে আমার বড় বোনের সরাসরি কপালে সে আর্মস পিস্তল শো করে, এই বলে সে ওই ছবিটাও ভিডিওটা আমাকে দেখায়। তখন আমি অভিযোগটা নিয়ে তৎপর হই। আমাদের সাব ইন্সপেক্টর ফয়সালকে, ফাহিম ফয়সালকে দেই তদন্ত করতে। সে তদন্ত টিম নিয়ে মাথায় নামে। আজকে তাকে আটক করে। আটক করার পরে তার বলা মতে আবার তার সঙ্গে যে আরেকজন আসামি আছে দেখছেন, নজরুলকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে সে প্রথমে অস্বীকার করলেও এক পর্যায়ে গভীর যখন জিজ্ঞাসাবাদ করি তখন স্বীকার করে, স্যার অস্ত্র আমি শো করছি, ছবিও আমার, আমার স্ত্রীর বড় বোনের কপালে আমি অস্ত্র শো করছি স্যার, ঠিক আছে, অস্ত্রটা স্যার আমার না, অস্ত্রটা আমি ক্যারিং করছি ওই দিন, বাট অস্ত্রটা আমি নিয়ে গেছি, অস্ত্রের মালিক এই যে ধৃত অপর আসামি নজরুল। তার বলা মতে আজকে নজরুলের বসত বাড়ি থেকে আপনাদের সবার সামনে আমরা চাক্ষুষ অস্ত্রটা তাদের দুইজনের তথ্য মতে উদ্ধার করলাম।
গত পরশুদিন মঙ্গলবারে আমরা একটা অভিযোগ পাই যে ওই তার এই ফয়সল মৃধা তার ওয়াইফ এসে অভিযোগ করে তার হাজব্যান্ড তার সাথে তার বেশ ঝগড়া হয়েছে। ঝগড়ার এক পর্যায়ে ওখানে তার ফয়সালের ওয়াইফের বড় বোন ছিল, তাকে সে পিস্তল ঠেকাইছে। এই বেশ ঝগড়া হয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের কোতোয়ালি থানা পুলিশ, এই ফাহিম সাব ইন্সপেক্টর সহ আরও অফিসাররা তারা এই অভিযান পরিচালনা করে। সাধুপুর থেকে প্রথমে এই ফয়সলকে আটক করে, তার কথা মতে পরে নজরুলকেও পাওয়া যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা এক পর্যায়ে তারা বলে যে তারা অস্ত্র যে ওখানে শো করেছিল অস্ত্রটা কোথায় আছে সেটা বলে। তা আমরা তাদেরকে এই তাদের কথা মতে তাদেরকে আমরা নিয়ে এসে এই তাদের নজরুলের বাড়িতে, নজরুলের বাড়ির এই এটা পাকঘর না, পাকঘরের ওই পাশ, মাচাঙ্গর ওই পাশ থেকে আমরা তাদের দুজনের দেখানো মতে আমরা অস্ত্রটা উদ্ধার করি, একটা পিস্তল আমরা উদ্ধার করি, যেখানে সাথে একটা ম্যাগাজিন এবং দুটা গুলি পাওয়া যায়।